আমি আপনাদের মাঝে একটি প্রজেক্ট শেয়ার করছি। প্রজেক্টটি আপনার এটি গাড়াফানের, এটি হট ওয়ালেটের একটি টাস্কের ভিতরে আছে। যদি আপনারা এই প্রজেক্টটিতে জয়েন হতে চান, এই প্রজেক্টে আপনারা কীভাবে জয়েন হবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেইখানে আপনারা একটা Joining Link পেয়ে যাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই এইখান থেকে সরাসরি আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেসে আনার পর এইখানে এরকম একটি পোস্ট দেখতে পারবেন। এই পোস্টের নিচে এখানে দেখবেন যে Joining Link আছে। জয়েনিং লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন এবং এই প্রজেক্টে আপনারা কীভাবে এই কাজটি করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আপনারা এই কথাটা একটু ভালোভাবে দেখবেন। এইখানে দেখেন যে নামের প্রথমে আমরা এই ইমোজিটি ব্যবহার করব এবং নামের শেষে এখানে G R A hyphen G R A ব্যবহার করে এখান থেকে অতিরিক্ত আরও পাঁচশো পয়েন্ট আমরা কালেক্ট করতে পারি। সেই পয়েন্ট আমরা কীভাবে কালেক্ট করবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে আমি এই ইমোজিটি কপি করে নিলাম। এই পোস্টটি আমার পুরো কপি হয়ে গেল। কপি হওয়ার পরে এইখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এইখানে আমি যে কোনো এক জায়গায় পোস্টটি কপি করে দেবো। দেওয়ার পর এখানে আমি পোস্টটি এখান থেকে আমি ডিলিট করে দেবো। দেখেন এখানে লিঙ্কটি আমি ডিলিট করে দিচ্ছি। এই লেখাটাও ডিলিট করে দিয়ে আমি এইখান থেকে সরাসরি আমার এইখানে যে ইমোজিটি আছে আমি ইমোজিটি আমি এখান থেকে কাট করে নিলাম। নেওয়ার পর এখানে বাদ বাকি যে লেখাগুলো আছে সব লেখাগুলো আমি এখান থেকে কাট করে ফেললাম। আবারও এখানে আমার যে লিঙ্কটি আছে সেই লিঙ্কের পর আমি এখন ক্লিক করব। আমি এখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এটি কপি করে নিয়ে যে কোনো জায়গায় একটি পেস্ট করে নিয়ে আপনারা শুধু ইমোজিটি কপি করে নিতে পারবেন। এখন আমি লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে একটি এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আমরা জয়েন হোয়াইট লিস্ট নামে যে অপশনটি আছে আমরা জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করব। জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করার পর এইখানে যে Twitter এর যে অপশন এবং যে Telegram এর যে অপশনটি আছে এখানে আমরা ফলো দেব। আমি এখন Twitter এ ফলো দিয়ে এখান থেকে ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর দেখেন আমার এটি লোডিং হচ্ছে। এরপরে যে Twitter এর যে Telegram এর যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করার পর এখানে যে জয়েন বাটন আসবে আমরা জয়েন বাটনে ক্লিক করব। করার পর এখান থেকে আবারও ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে দেখবেন যে আমার নিচেই দেখবেন যে verify and join white list নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন verify and join white list নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি স্টার্ট অপশন চলে আসবে। আমরা স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে আসার পর এখানে দেখবেন যে ওপেন জিআরএ নামে যে অপশনটি চলে আসবে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্টার্ট ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর দেখবেন যে আমাদের এটি একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর নিচে যে অপশনটি ছিল সেটি আমরা ক্রস দিয়ে কেটে দেবো। দেওয়ার পর এখানে ক্লোজ এনিওয়ে দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে আমার তিনশোটি পয়েন্ট আর্ন হলো। এখন এইখানে নিচে আর দুইটি অপশন আছে, একটি ইউটিউব একটি ওপেন গাড়া। এই ইউটিউবে যে অপশনটি আছে এখানে সাবস্ক্রাইবে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব।
ব্যাকে যাওয়ার পর এখান থেকে ব্যাকে যাওয়ার পর দেখেন এই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেল। এখন এই যে টাস্কটি আছে এই টাস্কটি আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন যে এখানে যে টাস্কটি আছে সেই টাস্কটি কীভাবে কমপ্লিট করব। এর জন্য এখান থেকে আমি আবার ব্যাকে চলে যাই। এখান থেকে ব্যাকে যাওয়ার পর এইখানে দেখবেন যে আমার যে নামের আইকনটি আছে আমি সেইখানে ক্লিক করি। এইখানে যে আমার নামের আইকন আছে এখানে আমার যে মাই প্রোফাইল আছে মাই প্রোফাইলে ক্লিক করি। মাই প্রোফাইলে ক্লিক করার পর এখানে যে এডিট অপশনটি আছে আমরা এডিট অপশানে ক্লিক করব। এখানে যে এডিট অপশনটি আছে আমরা এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করার পর এই নামের প্রথমে আমি এইখানে আমি যে ইমোজিটি কপি করেছিলাম সেই ইমোজিটি এখানে পেস্ট করে দেব। আমি এখন ইমোজিটি এখানে পেস্ট করে দিচ্ছি। এই ইমোজিটি এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এর নিচে দেখবেন যে লাস্ট যে নেমটি আছে এখানে আমরা একটু স্পেস দিয়ে স্পেস দিয়ে আমরা লিখব জি আর এ, আবার এখানে হাইপেন দেব, দিয়ে আবার লিখব জি আর এ। এখানে এই অপশনটি দেওয়ার পর এখানে যে টিক চিহ্নটি আছে আমরা এই টিক চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই টিক চিহ্নর পরে ক্লিক করছি। টিক চিহ্নর পরে ক্লিক করার পর দেখেন আমার এই টাস্কটি কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর আমি আবারও সেই লিঙ্কে ক্লিক করি। সেই লিঙ্কে ক্লিক করার পর আমার আবারও এখানে আমাদের ওপেন হয়ে যাবে, আমাদের এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। ইন্টারফেসটি ওপেন হওয়ার পর এইখানে নিচের দিকে একটু খেয়াল করবেন, এখানে যে ভেরিফাই অপশনটি আছে আমরা এখন এই ভেরিফাই অপশানে ক্লিক করব। আমি এখন এই ভেরিফাই অপশানে ক্লিক করছি। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আরেকটি ইন্টারফেস চলে আসবে এখানে ওপেন গাড়া নামে, যে সেই ওপেন গাড়া যে ইন্টারফেসটি আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু সময় লোডিং নেবে। কিছু সময় লোডিং নেওয়ার পর দেখবেন যে আমার যে টাস্কটি ছিল সেই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেছে এবং এইখানে আমার যে পয়েন্টটি ছিল সেই পয়েন্টটি আমি এখান থেকে পেয়ে গেছি। দেখেন এই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেছে এবং এখানে আমি এই টাস্কটিও এই টাস্কটি আমার কমপ্লিট হওয়ার পর এইখানে দেখবেন যে আমার যে পয়েন্টটি ছিল সেই পয়েন্টটি আমি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি করে এইখান থেকে আপনারা অতিরিক্ত যে পাঁচশো পয়েন্ট আছে সেই পয়েন্টও আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর এই লিঙ্কে জয়েন হওয়ার জয়েনিং যে লিঙ্কটা সেই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার ভিডিও আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।